আলাইকুম। আজকে আমাদের শেষ হয়ে গেল Annapurna Base Camp-এর সামিট। সো সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, আর দোয়া করবেন যাতে আমরা টাইমলি গিয়ে পৌঁছাইতে পারি এবং কোনো রকম হ্যাসেল মুক্ত। সো ধন্যবাদ সবাইকে। ইনফরমেশন বলে রাখি, ইনফরমেশন হচ্ছে যারা শর্টকাট এখানে আসতে চান, তো এখনই কেবল জিজ্ঞেস করলাম, ওই যে ওইখানে দুইজন হেলিকপ্টারের সিগন্যাল ম্যান আছে। তো আপনারা যারা হেলিকপ্টারে আসতে চান, ওই যে একটা হেলিকপ্টার আসতেছে, হেলিকপ্টার আসতেছে। আর আপনারা পোখরা থেকে 450 US ডলারের মাধ্যমে, 450 US ডলারের মাধ্যমে এখানে আসতে পারবেন। এখানে আসতে 15 মিনিট লাগে, তারপরে এখানে 20 মিনিট সময় দিবে। 20 মিনিটে আপনার ছবি তোলেন, যাই করেন, 20 মিনিট পর আবার আপনাদেরকে এখান থেকে নিয়ে যাবে। সো যারা আসতে চান চাইলে পোখরা থেকে বুক করে আসতে পারেন এখানে। সো আমি হেলিকপ্টারটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সো
সবাই রেডি?
মোটামুটি সবাই রেডি। তো সকলের নিকট দোয়ার দরখাস্ত, আমরা বেরিয়ে পড়ছি। আমাদের আজকে ইচ্ছে হচ্ছে ব্যাম্বুতে থাকার, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো এখন নিচে নামার পালা। সো আজকে ওয়েদার ধীরে ধীরে খারাপ হচ্ছে। পাহাড়ের ওয়েদারের কথা আসলে আপনি চাইলেও ওইভাবে বলতে পারবেন না। দেখুন মেঘগুলো কিভাবে যাচ্ছে।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ইচ্ছে আছে 2 দিনের ভিতরে আমরা শেষ করব, তো আশা করি হয়ে যাবে। আর সকলের কাছে দোয়ার দরখাস্ত যাতে সুন্দর মতো সহি সালামতে পৌঁছাইতে পারি। আর চলুন, আমরা অনেক লাকি পারসন, আমরা এমবিসি থেকে দেউরালি ডাউন দেউরালি পর্যন্ত মাত্র 1.5 ঘন্টায় আসছি। যে জায়গায় 2 থেকে 3 ঘন্টা লাগে, আমরা মাত্র 1.5 ঘন্টায় আসলাম। আমাদের বাকিরা এখন অনেক পিছনে। তো এখানে আসছি জাস্ট একটা ব্ল্যাক কফি খাওয়ার জন্য। এটা হচ্ছে ফিরতি ভিডিও। সো এই যে দুজন বানাচ্ছে আর আমি ক্যামেরার সামনে বক বক করতেছি। সো আসার সময় আসলে আনন্দের মাত্রাটাই এত পরিমাণ বেশি থাকে যে যাইতে তেমন একটা সময় মনে হয় না যে সময় লাগতেছে। আর এখানে বলে রাখি, আমাদের এটা হচ্ছে ম্যাপ। তো আমরা এখানে ছিলাম, এখান থেকে এবিসিতে গেছি, এবিসি থেকে আবার এমবিসিতে এসে আমরা দেউরালিতে আসছি। তো আমাদের ইচ্ছা আছে আজকে ব্যাম্বোতে থাকার। তো এখন যেহেতু নিচের দিকে নামার পালা, হিমালয়া, দোবান এবং ব্যাম্বো, এই যেমন দেউরালি থেকে এমবিসি হচ্ছে 2 আওয়ার, এটা হচ্ছে ওনাদের হিসাবে। নর্মালি আপনি যাইতে চাইলে 4 থেকে 5 ঘন্টাও লাগে। তারপর দেউরালি থেকে হিমালয়া, হিমালয়া টু দোবান। তো নামার সময় তো সময় লাগে না, যার কারণে এটা একটু ভালো দিক। সো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওগুলো সবাই দেখবেন। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট।
দেখলাম না নেট আছে কিনা, নেটটা দিলা না।
হ্যালো, আমরা দেউরালি থেকে রওনা দিয়ে এখানে 1 ঘন্টাতে পৌঁছে। আসলে আসার সময় যদি আপনার ব্যালেন্স ঠিক থাকে সময় অনেক কম লাগে। তো 1 ঘন্টাতেই আমরা পৌঁছে যাই, যেটা যাওয়ার সময় আমাদের 5 ঘন্টার মতো লাগছে। তো আবার মাঝপথে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে আমরা পঞ্চ পরি, এই যে সবার পঞ্চ রেইনকোট দেওয়া। যাওয়ার সময় এখানকার ভিডিও করছিলাম, তো ভাবলাম আসছি যেহেতু, আপনি আজকে ওয়েদার খারাপ হয়ে গেছে। গতকালকেই মোবাইলে মেসেজ আসছে যে যে দুপুর 2টার পর 2:30টার দিক থেকে তুষারপাত হবে, পাশাপাশি বৃষ্টি হবে। সো আছি এখন, বাকি ভাইয়েরা ভিতরে বসে আছে। আমরা তো মোটামুটি খুবই তাড়াতাড়ি তিনজন মোটামুটি এক কথায় ম্যারাথন দৌড়ের মতো দৌড়ায় নিচে নামছি। সো আমাদের আগে কেউ নাই, আর আমরা ওইখান থেকে একটার পরে রওনা দিছি, এখন 3:30 বাজে। সো চিন্তা করেন এবিসি থেকে, এবিসি না সরি এমবিসি থেকে হিমালয়া পর্যন্ত আমরা চাইলে আজকে ব্যাম্বুতেও যেতে পারবো ইনশাআল্লাহ। So keep on your prayer. আর সামনের দিকে আরও আপডেট থাকবে। এটা হচ্ছে হিমালয়া কফি শপ, 2900 মিটার উপরে। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং রুম সব পাওয়া যায়। পাশাপাশি ওনাদের ভিসা, মাস্টার কার্ডের অ্যাক্সেস আছে। সো চাইলে আপনারা এখানে থাকতেও পারেন, খেতে পারেন। আর এই যে।